শুভ দুপুর বন্ধুরা, আজ 31শে মে 2024। আর একটা ভিডিও নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করছি এই উপস্থাপনাও তোমাদের খুব ভালো লাগবে। Adrija Exclusive-এর নতুন আরও একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের গন্তব্য আসানসোলের baba chandrachur mandir। তো থাকছে পুরো মন্দিরের সমস্ত পথ নির্দেশ সহ সমস্ত কিছুই, মন্দিরের বিভিন্ন অজানা ইতিহাস, যাতে ভবিষ্যতে আপনারা যদি কেউ আসতে চান এই মন্দিরে তো কিভাবে আসবেন খুঁটিনাটি সমস্ত তথ্যই পরিবেশনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আর এই মুহূর্তে ঘড়িতে বাজছে 12টা 20, দুপুর 12টা 20, অনেকটাই দেরি হয়ে গেল। চলুন তাড়াতাড়ি যাই। মন্দিরের সময়সীমা আমার ঠিক জানা নেই, মন্দির বন্ধ হয়ে গেছে কিনা সেটাও বলতে পারছি না। যদি ভাগ্য ভালো থাকে বাবার দর্শন পাবো। চলুন দেখা হচ্ছে মন্দিরে গিয়ে।
কিভাবে আসবেন এই মন্দিরে চলুন জেনে নিই। আসানসোল রেলওয়ে স্টেশন থেকে 10 মিনিটের হাঁটা পথে চলে আসুন আসানসোল বাস স্ট্যান্ড। ওখান থেকে চিত্তরঞ্জনগামী বাস ধরে নেমে পড়ুন বাবা চন্দ্রচূড় ধামে। ভাড়া পড়বে জনপ্রতি 20 টাকা। চাইলে আপনারা ওখান থেকে অটো বা টোটো রিজার্ভ করতে পারেন, সেক্ষেত্রেও ভাড়া পড়বে 100 থেকে 150 টাকা মতো। আর যদি আপনারা শেয়ার অটো বা টোটোতে আসেন তাহলে জনপ্রতি 20 থেকে 25 টাকা ভাড়া পড়বে। নামতে হবে বাবা চন্দ্রচূড় ধাম অথবা হিতরো মোড়।
এই হলো আসানসোল বাস স্ট্যান্ড। আর আসানসোল বাস স্ট্যান্ড থেকে আপনারা বাসে উঠবেন চিত্তরঞ্জনগামী বাস। যদি শেয়ার অটো টোটোতে আসতে চান তাহলে বাস স্ট্যান্ডের ঠিক পিছনের দিকের এই যে অংশটা দেখছেন, এখান থেকেই পেয়ে যাবেন chandrachur mandir যাওয়ার শেয়ার অটো। এখান থেকে ধরতে হবে। এই যে পিছনের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে।
এই হলো প্রধান ফটক, বাবার মন্দিরে প্রবেশের প্রধান ফটক। আর এই দিক থেকে আসানসোল বাস স্ট্যান্ড, এই দিক থেকে আমরা এলাম। টোটো আপনাকে এখানে দাঁড় করাবে। এদিকটা সোজা চলে যাচ্ছে বরাকর, মোটামুটি আর 10 কিলোমিটার। আর এইটা দিয়ে মন্দির প্রবেশ, এটা দিয়ে আসানসোল বাস স্ট্যান্ড থেকে যদি আপনারা আসেন মোটামুটি আপনার ওই 20 টাকা মতো ভাড়া নেবে। আমি দুর্গাপুর ইস্কন থেকে এলাম, তো ওখান থেকে মোটামুটি ভাড়া নিলেও আপনার 10 টাকা, বেশিটা কিছুটা সামান্য। এখান থেকে আপনি চাইলে বাসেও যেতে পারেন, তো অটো টোটোতে সুবিধা বেশি। তো চলুন দেখি, এই পথটা আপনারা হেঁটে যেতে পারেন, আর যদি রাস্তায় অটো টোটো পান তাতে করে যেতে পারেন, তবে খুব একটা বেশি পথ নয়। চলুন এবারে মন্দিরের সামনে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। সকাল থেকে মেঘলা ওয়েদার ছিল, কাল রাত্রে ভালোই বৃষ্টি হয়েছে, গরমটা কম ছিল, সেই ভেবে আজকে বেরিয়েছিলাম যে এই ওয়েদারটা যদি থাকে তাহলে আর কি যেতে সুবিধা হবে। আর বাপ রে, আসানসোলে যা গরম, দুর্গাপুরের থেকে অনেক গরম বেশি। তো মোটামুটি যেখানে নামিয়েছে অটো টোটো আমাকে, সেখান থেকে 500-600 মিটার, 700 মিটার রাস্তা হবে, 500-600 মিটার রাস্তা হবে। তো এই কড়া রোদে বাপরে বাপরে সাংঘাতিক অবস্থা হেঁটে। আর আপনারা যদি আমার মতো হাঁটতে ভালোবাসেন অবশ্যই চলে আসতে পারেন, আর যদি না পারেন তাহলে অটো টোটো ওখানে আসবাস পথে যদিও কিছু দেখলাম না, যদি পান যেটাই পাবেন চেপে পড়বেন। 10 টাকা সম্ভবত ভাড়া নেবে মন্দির অবধি, কারণ মন্দির পর্যন্ত এরা পুরোটা যায় না। আপনারা যদি রিজার্ভে আসেন সেক্ষেত্রে 100-200 টাকা 150 টাকা ভাড়া নেয়, মন্দির পর্যন্ত আপনার ভিতর পর্যন্ত ছেড়ে দেবে। গ্রুপে আসলে সুবিধা। আমি চললাম মন্দিরে, অনেকটা কাছেই চলে এসেছি। চলুন সঙ্গে থাকবেন, দেখাবো পুরোটাই।
ঘুরে দেখাবো পুরো মন্দির চত্বরটা, বলবো নানা অজানা ইতিহাস, সমস্ত কিছুই। যে দূরে দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন বাবার মন্দির। আজকে এখানে আসার আমার কথা ছিল না, তো সমস্ত দিক থেকে একটা কথা, বাবার ইচ্ছা না থাকলে কোনো জায়গাতেই যাওয়া যায় না। তো সেই ইচ্ছার উপর ভর করে আমি আজকে আসতে পেরেছি। না, আজকের দিনে আসার কথা ছিল না, সোমবারে আসতাম। তো আজকে 31শে মে, আমার কপাল ভালো ছিল, তাই তিনটে জায়গায় আসানসোলে ঘোরা হয়ে গেল। এর আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছি যে আপনারা রামকৃষ্ণ মিশন আশ্রম কিভাবে যাবেন, আপনারা ইস্কন কিভাবে পৌঁছাবেন, আসানসোল ইস্কন। আসানসোল পর্বে এটা থার্ড পর্ব। এখানটাতে আপনারা দেখতে পাবেন যে বাবা চন্দ্রচূড়ের মন্দির আপনারা কিভাবে পৌঁছাবেন। চলুন। না না, পুজো নেবো না। দামগুলো যদি একটু বলেন আমার দর্শককে, কিরকম কি ইয়ে আছে। দাঁড়ান, কিরকম কি ইয়ে আছে বলুন, প্রসাদের কি ইয়ে আছে?
কি প্রসাদের?
হ্যাঁ,
পুজোর আপনি পুজো করবেন?
পুজো দেওয়ার জন্য কি ব্যবস্থা?
পুজো দেওয়ার জন্য যেমন নেবেন 50 টাকা আছে, 100 টাকা আছে, 30 টাকা আছে।
50 টাকায় কি কি পাওয়া যাবে?
50 টাকা নারকেল, কলা, নকুলদানা, হর্তকি, পয়সা, সিঁদুর, আতপ চাল, ফুল, বেলপাতা, পেড়া।
আচ্ছা, পুজো দেওয়ার এখানে নিয়মটা কি?
এখানে পুজো দেওয়ার ঠাকুরমশাই আছেন, ঠাকুরমশাই দিয়ে করাতে পারেন, আপনি নিজেও করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর 50 টাকার পর 100 টাকা,
50, 100,
100 টাকায় কি কি থাকছে?
100 টাকা আছে আপনার ওই কলা, নারকেল, ধূপকাঠি, তারপর প্রদীপ, গাঁজা কলকে, মধু, এসবগুলো থাকে, দুধ, মালা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে সামনে মন্দিরের সামনে কাকার দোকান পেয়ে গেছে। আপনার নামটা?
আমার নাম অশোক মণ্ডল।
আপনারা আসলে এই অশোক কাকার সঙ্গে যোগাযোগ করবেন, এখানে কথা বলতে পারেন, এখানে পেয়ে যাবেন সমস্ত কিছু। ঠিক আছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি তো পুজো দেওয়ার জন্য এখান থেকে আপনারা সারি ধারে মানে ডালা পেয়ে যাবেন। 50 টাকা আছে, 100 টাকা আছে, যেরকম আপনি পুজো দিতে চাইবেন। তো মন্দিরের বাইরেই রয়েছে সমস্ত কিছু। এই নারকেলের ইয়ে কত করে? ইয়ে নারকেল, হ্যাঁ কত?
25।
25। আর এমনি পুজো দেওয়া ডালি কত করে?
পূজার ডালি এরকম নারকেল দিয়ে 51 টাকা।
নারকেল দিয়ে 51 টাকা। কি কি থাকছে ওর মধ্যে?
না, একটা নারকেল দিয়ে কলা, পেড়া, ফুল, সিঁদুর, ফুল, বেলপাতা, মালা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মন্দিরের বাইরে এরকম পেয়ে যাবেন দোকান আপনি। এই এক কাকির সঙ্গে পরিচয় হলো। আপনার নাম?
কবিতা হাজরা।
কবিতা হাজরা। দেখে রাখুন, যখনই আসবেন এনার দোকান থেকেই নেবেন। হ্যাঁ, খুবই ভালো ব্যবহার। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আর এইখানটায় রয়েছে অটো টোটো স্ট্যান্ড। এখান মন্দিরে যারা রিজার্ভ করে আসবেন, এখানে অটো এত দূর পর্যন্ত চলে আসবে, একদম মন্দিরের বাইরে, একদম বাইরেটা দেখায়। গাড়ি পার্কিং এর সুবন্দোবস্ত রয়েছে। হ্যাঁ, এই চন্দ্রচূড় ধাম মূল মন্দিরের প্রধান প্রবেশপথ।
আমরা 300 বছরের প্রাচীন এই মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলাম। প্রবেশপথে রয়েছে নরসিংহদেবের মূর্তি। প্রবেশ করেই বাঁ দিকে পড়বে অফিস বা কার্যালয়, আর ডান দিকে রয়েছে একটা দুর্গা দালান। চলুন একবার দুর্গা মাতার দর্শন করে নিই। এখানে এই মন্দিরে নিত্য পুজো হয়ে থাকে, তবে দুর্গাপুজোর সময় কিন্তু বেশ ধুমধামের সাথে মায়ের পুজো হয়ে থাকে। একটু এগিয়ে গেলেই পাচ্ছেন ভক্তদের দাঁড়ানোর জন্য ছাউনি। ছাউনি বরাবর এগিয়ে গেলেই পড়বে সুউচ্চ বাবা চন্দ্রচূড়ের মন্দির। মন্দির চত্বরটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত। চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা মনোরম এবং শান্ত পরিবেশ। শ্রাবণ মাসের সোমবারগুলিতে প্রতি বছর আসানসোল ও তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে বাবার ভক্তদের ভিড় থাকে চোখে পড়ার মতো। মন্দির চত্বর তথা বাইরে বসে শ্রাবণী মেলা। চন্দ্রচূড় বাবার মন্দির ছাড়াও এই মন্দির চত্বরে রয়েছে আরও অনেক দেবদেবীর মন্দির। শ্রাবণ মাসে যদি মন্দির পরিদর্শনে আসেন তো আপনাদের দ্বাদশ জ্যোতির্লিঙ্গেরও দেখার সুযোগ মিলবে। তবে এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কেবল শ্রাবণ মাস জুড়েই থাকে। মন্দিরে আসলে আপনারা দেখতে পাবেন লোকনাথ বাবার মন্দির, কালী মন্দির, শনিদেবের মন্দির, মা মনসার মন্দির। এছাড়া রয়েছে মা বিপত্তারিণী মন্দির, একটি দুর্গা দালান ও বেশ কয়েকটি shiv mandir. এখানে রয়েছে আটচালা বিশিষ্ট হরিনাম সংকীর্তনের একটি জায়গা। যে কোনো পুজোর সময় হরিনাম সংকীর্তন হয়ে থাকে। রয়েছে একটি ধর্মশালা ভক্তদের জন্য। জানা যায় কয়েকশো বছর আগে স্থানীয় এক বাসিন্দা রামশরণ চক্রবর্তী মাঠে লাঙল দিচ্ছিলেন। সেই সময় এই পুরো অঞ্চলটা পলাশের জঙ্গলে ভর্তি ছিল, আর সেই লাঙলের ধাক্কায় শিবলিঙ্গটি উঠে আসে। সেই শিবলিঙ্গ মাটি থেকে উঠে আসার পর সেদিন রাত্রেই ওই কৃষক শিবের স্বপ্নাদেশ পান। তখন তিনি ছোট্ট একটা মন্দির তৈরি করে চন্দ্রচূড় শিব মন্দিরের প্রতিষ্ঠা করেন, করে সেখানে পুজো শুরু হয়। দীর্ঘদিন সেই মন্দির চন্দ্রচূড় শিবলিঙ্গের পুজো হতো। পরে আশেপাশের কয়েকটি গ্রামের বাসিন্দারা মিলে একটি কমিটি গঠন করেন, আর তারপর সেই কমিটির তত্ত্বাবধানে স্থানীয়দের কাছে চাঁদা নিয়ে এবং সহযোগিতায় বর্তমানের বিশাল এই মন্দিরটি গড়ে ওঠে 1935 সালে। তারপর থেকে সেই মন্দিরে পুজো হয়ে আসছে। মন্দিরটির উচ্চতা প্রায় 60 ফুট বলে জানা যায়।
স্থানীয়রা দাবি করে, মন্দির তৈরির কিছুদিনের মধ্যেই কাশিমবাজারের তৎকালীন রাজা মনীন্দ্রচন্দ্র নন্দীর নায়েব তার অসুস্থ স্ত্রীকে নিয়ে এই শিব মন্দিরে যায়। সেখানে পুজো দেওয়ার পর শিবের কাছে মনস্কামনা করে, তারপরেই তার স্ত্রী সুস্থ হয়ে ওঠেন। তখন তিনি আশেপাশের গ্রামের বাসিন্দারাই এই মন্দির পরিচালনার দায়িত্বে রয়েছেন। তবে একটি কমিটির মাধ্যমে মন্দির পরিচালনা করা হয়। পাশাপাশি সেবায়তরাও এই মন্দিরে বংশ পরম্পরায় পূজা অর্চনা করে আসছেন। সারা বছর এই মন্দিরে ভক্তদের সমাগম হয়। তবে শিবরাত্রি এবং শ্রাবণ মাসের সোমবারে প্রচুর ভক্ত সমাগম হয় এই মন্দিরে। তাছাড়া স্থানীয়দের বিশ্বাস, এই মন্দিরে পুজো দেওয়ার সময় দণ্ডি কাটলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। এখনও আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন, দেখতে পাবেন চন্দ্রচূড় শিবলিঙ্গে একটি আঘাতের চিহ্ন পাওয়া যায়। অনেকের ধারণা, যখন শিবলিঙ্গটি লাঙল লেগে উঠে এসেছিল তখন সেই ক্ষত চিহ্নটি তৈরি হয়েছিল, যা আজও বিরাজ করছে। চলুন এবারে আমরা দেখে আসব মন্দিরের পিছনের গেট দিয়ে বাইরের অংশটা। বাইরে আসলে আপনারা দেখতে পাবেন একটা বিশাল চাতাল। শ্রাবণ মাসের সোমবারগুলিতে খিচুড়ি ভোগের আয়োজন হলে প্রচুর মানুষ এখান থেকে বাবার ভোগ প্রসাদ গ্রহণ করে। এই হলো মন্দিরের বাইরের অংশটা। দূরে দেখা যাচ্ছে যে পুকুর, এটি হলো শিবগঙ্গা পুকুর। এইখান থেকেই বাবার ভক্তরা জল নিয়ে শিবের মাথায় ঢালেন।
পিছনের দিকে রয়েছে রথ রাখার একটি চালা, যেখান থেকে বোঝা যায় প্রতি বছর রথেও কিন্তু বেশ ধুমধাম হয়ে থাকে। বাইরে আসলে দেখতে পাবেন একটি নতুন কালী মন্দির, যা খুব সুন্দর কারুকার্য খচিত। পুরানো মন্দিরটিকে সংস্কার করে নতুন এই মন্দিরের রূপ দেওয়া হয়েছে। আসুন মায়ের দর্শন করি মন ভরে। এবারে বাড়ি ফেরার পালা, তাই চলুন একবার ভক্তি ভরে বিশ্বজননীর দর্শন করে সকলেই তার কাছে ভালো থাকার প্রার্থনা জানায়। পশ্চিম বর্ধমানের যতগুলো পুরনো মন্দির রয়েছে তার মধ্যে অন্যতম আসানসোলে অবস্থিত এই বাবা চন্দ্রচূড়ের মন্দির। জনশ্রুতি অনুসারে বাবার এই মন্দির অনেকেই বলেন 500 বছরের পুরাতন, আবার অনেকের মতে এই মন্দির 300 থেকে 350 বছরের পুরনো। মন্দির স্থাপন প্রতিষ্ঠা থেকে শুরু করে পুজোর রীতি নীতি পুণ্যলাভ সমস্ত কিছুই নিয়ে রয়েছে ভক্তদের মধ্যে একাধিক বিশ্বাস। তাই যে কোনো একটা দিন সময় করে চলে আসবেন বাবার এই চন্দ্রচূড় ধামে, আসানসোল 19 নং জাতীয় সড়কের পাশে।
আশা করছি আপনাদের এই ভিডিও, আমার এই ভিডিও উপস্থাপনা ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওতে লাইক করবেন আর ম্যাক্সিমাম লোকের সাথে শেয়ার করবেন, যাতে আপনারা যত বেশি শেয়ার করবেন গুরুজনদের কাছে আমার ভিডিও যত বেশি পৌঁছাতে পারবে, তারা আমার ভিডিওর মাধ্যমে বিভিন্ন দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির এগুলো ঘুরে ঘুরে দেখতে পারবে, এগুলো বাড়িতে বসেই দেখতে পাবে। তো অবশ্যই ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আর আমি এই ধরনের ভিডিও বানিয়ে থাকি, তো যদি এই ধরনের ভিডিও আপনারা দেখতে পছন্দ করেন, আমি বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
আর যারা চ্যানেলে আমার নতুন বন্ধুরা এসেছেন তাদেরকে আমি আমার পরিচয় জানিয়ে দিই। আমি সুমন, আপনারা দেখছেন Adrija Exclusive. আর আজকের ভিডিও পর্ব এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, আর আমিও যেন ভালো থাকি প্রার্থনা করবেন। আমি ভালো থাকলে প্রতিদিন নিত্য নতুন দর্শনীয় স্থান, মন্দির, তারপরে আপনার মঠ, আশ্রম, এগুলো ঘুরে বেড়াতে পারবো। আর ঘুরে বেরিয়ে আমার ভিডিও উপস্থাপনার মাধ্যমে, আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের সকলকে দেখাতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
মন্দিরের বাইরে থেকে টোটো পেয়ে গিয়েছি। আর আসানসোল বাস স্ট্যান্ড পর্যন্ত 20 টাকা করে ভাড়া। আপনারা এই বাইরে মন্দিরের বাইরেই জিটি রোডটা ক্রস করে ওই পাশেই পেয়ে যাবেন, বাস পেয়ে যাবেন, অটো টোটোরও ব্যবস্থা রয়েছে। তবে সুবিধা অটোতে টোটোতে যাওয়ায় বাসের থেকে। আর একই ভাড়া পড়ে, মোটামুটি 20 টাকা করেই নেবে আপনার।
ঘড়িতে এখন 1:45 বাজছে। এই একটা বাস পেলাম, ভাগ্যক্রমে যে বাসে করে এসেছি সেই বাসই আবার পেয়ে গিয়েছি। সেই বাসটা আবার ঘুরে আসানসোল বাস স্ট্যান্ড থেকে ধরলাম। বাঁকুড়া যাবে, super fast bus, short time. যে বাসে গিয়েছি ওই বাসেই আবার ফেরত যাচ্ছি। এখন 1:45 বাজছে, ওই মোটামুটি 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাবো আশা করছি। তো দেখি কতক্ষণ লাগছে, আর অবশ্যই সঙ্গে থাকবেন।